গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য বিরাজ করছে উত্তর জেলার কদমতলা থানাধীন কালাগাঙ্গেরপাড় গ্রাম পঞ্চায়েতে। মৃত গৃহবধূর নাম আসমা বেগম, বয়স পঁচিশ বছর, স্বামী সাব উদ্দিন। তাদের একটি পুত্র সন্তানও রয়েছে। দাম্পত্য জীবনে কলহকে কেন্দ্র করে ঝগড়া চলছিল বেশ কিছুদিন ধরে। বিভিন্নবার সালিশি সভা ও এমনকি আদালতও মামলা চলছে। এমতা অবস্থায় শুক্রবার সকালে গৃহবধূ আসমা বেগম স্বামীর বাড়িতে নিজ করে ওড়না দিয়ে ফ্যানের সঙ্গে ফাঁস লাগিয়ে আত্মঘাতী করেন বলে স্বামীর পরিবারের দাবি। মৃতার বাপের বাড়ির অভিযোগ, পরিকল্পিতভাবে হত্যা করে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হচ্ছে। ময়নাতদন্ত শেষে মৃতদেহ আত্মীয় পরিজনদের হাতে তুলে দেওয়া হবে। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয়রা ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের কড়া শাস্তির দাবি তুলেছেন।
ফুলার বউ যে মারা গেছে, আপনি প্রথম দেখছেন নি?
হুম, ও আমি দেখছি।
কিরকম মারা গেছে?
ওর তো মনে করো ভাইছি চকুত লড়ে।
হুম।
আমার দুয়ারের মধ্যে আমি উভাত আসলাম, দৌড়ে আইসে, আইয়া দেখছি তাই লড়ে।
হুম।
দুয়ারে ডাক দিছে, কইছে জলদি আয়, খুলাইয়া খুলিয়া নামাইয়া আমরা লইয়া আইছি, তাই লড়ে।
হুম।
আরো মানুষ আসলা আমরা বাড়ি কিনারো সব মানুষ গলে পাইবা। আমরা লইয়া আইছি, রাস্তা তাই আমি পানি খাওয়াইছি।
হুম।
আর এনে আমার বাদে স্যার এখন নাই, আপনারা গলে দেখবা জানা।
ইয়ে কিতা তারা জামাই বই দরবার ওবার হয়েছিল নি?
ওর তো দরবার হে তোমার আরেক গুলে আমার কোনো খান খন্টা নানি ওগুলো ফোন করছিল, মানে তুই নাই রে নি?
হুম।
হে কইছে ওই আমি আইয়া আছি, তুই নাই।
হুম।
ও বেটিয়া কয় হে আরো খান লগে হলো মাতি লইছে, কইয়া চিল্লা চিল্লি করছে তাই করিয়া আনলে আমি কইছি যাও গো তোমার যদি,
হুম। আপনার ছেলে বিয়া কটা করছে?
আমি কইছি যাও গো, তুমি বিয়া হুতিরও, তুমি যদি খাম ভালো লাগে না আমরা করবো, তুমি ভালো লাগে না ইনো চিল্লাইও না রে গো।
আপ আপনার ছেলে আপনার ছেলে বিয়া কটা করছে?
শোনা শোনা বিয়াও একটাও করছে।
না না, শুনলাম না ও ইয়ে কইতাছে বেঙ্গলোর গিয়া এ, বিয়া করছে আর একটা
না না, দেখা যাচ্ছে আমার মানে বউ বিয়া করছে বলিয়া আছে বলিয়া কোনো ডকুমেন্ট কোনো ডকুমেন্ট দেখাইতে পারবে না বিয়া হয়েছে বলিয়া।
ফুলাফান আর একটা আছে বলে বেঙ্গলোর রাখি আইছে। আর ই ই বোর করে শয়তান সন্তান কয়টা ওখন?
কোন বড় নাতিয়ে গো।
এই নাতি এগু। আপনার নাম কিতা?
আমার নাম সালেহা, সালেহা বেগম।
সালেখা কিতা? আর আপনার ছেলের নাম কিতা?
শাহাবুদ্দিন।
আর বোন নাম জানেননি? ফুলার বোন নাম?
আস আসমা বেগম।
বাড়ি কোন জায়গা?
ও তো আমতলা।